আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মে মাসের 10 তারিখ আপনি নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানার পর আমাদের আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা এবং সময় বাঁচার সম্ভাবনা 100% বৃদ্ধি পায়। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন 28 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 28 টাকা 10 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 32 টাকা 25 পয়সা। ইউএস এর এক ডলার 123 টাকা 12 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 122 টাকা 37 পয়সা। ইউরোপীয় এক ইউরো 139 টাকা 76 পয়সা bank to bank mobile wallet cash pick আপে। জর্ডান প্রবাসী পাচ্ছেন 173 টাকা, মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 9 টাকা, ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 93 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির এক ইউরো 139 টাকা 76 পয়সা bank to bank bKash, cash pick up 136 টাকা। ব্রিটেনের পাউন্ড 161 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপ 156 টাকা। সিঙ্গাপুরের ডলার 93 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 91 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 17 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 75 টাকা। নিউজিল্যান্ড ডলার 71 টাকা 66 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 69 টাকা। কানাডিয়ান ডলার 90 টাকা 49 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 89 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 26 পয়সা bank to bank bKash wallet সহ সকল মাধ্যম একই রেট রয়েছে। ওমানের এক রিয়াল 316 টাকা bank to bank bKash cash pick up. Qatari Riyal 33 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। বাহরাইনি দিনার 323 টাকা 49 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। কুয়েতি দিনার 399 টাকা 22 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 144 টাকা 89 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 66 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। জাপানি ইয়েন 83 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্যই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap আরও অগণিত পদ্ধতিতে টাকা রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। অবশ্যই এই বিষয়টি আপনাকে কনফার্ম করতে হবে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে।